সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের এই সেশনে কি রয়েছে, তোমাদের জিওগ্রাফির একদম মাধ্যমিক 2024-এ যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সম্ভাব্য, এরকম নয় যে 100% আসবে। হিস্ট্রি পরীক্ষায় তোমরা দেখেছো অনেক ঘুরিয়ে প্রশ্ন এসেছে, অনেক প্রশ্ন এসেছে একটু ট্রিকিভাবে, অনেক প্রশ্ন আসেনি। তাই জিওগ্রাফি তোমরা সমস্ত কিছু দেখে যাও, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে আর একবার আমি দিয়ে দিলাম, তোমরা দেখে নাও সমস্ত ভিডিওটা। 5 নম্বরেরগুলো বেশি ইম্পর্টেন্ট, 3 নম্বরেরগুলোর Suggestion হয় না, সমস্ত চ্যাপ্টারগুলোকে ভালো করে পড়তে হবে। আর 2 নম্বরেরও Suggestion হয় না, তবুও অনেক ছাত্রছাত্রী আমাদেরকে বলেছ যে স্যার Suggestion দিন, তাই তোমাদেরকে Suggestion দেওয়া হচ্ছে, নয়তো দেওয়া হয় না।